আমার সোনার বাংলা আলহামদুলিল্লাহ, মানে আমি এরকম গানের সুরে আমি কোরআন পড়তেছি। তাহলে এটা হলো জামজামা, এটা হারাম, গানের সুরে কোরআন তেলাওয়াত করা যাবে না। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ শুকরিয়া। আমরা শিখতেছিলাম যে তেলাওয়াত কি কি ধরন বা তেলাওয়াতের সৌন্দর্য করার জন্য কি কি আমাদের অবলম্বন করতে হবে সেগুলো, এবং অলরেডি আমরা জেনেছি যে তেলাওয়াতের ভিতরে ভুল পড়া এটা দুই ধরনের। হ্যাঁ, একটা হলো লাহানে জলি, লাহানে কবি, এটা আমরা পড়েছি। বাট আজকে আমরা একটু অ্যাডভান্স লেভেলের এমন কিছু কোরআনের বিষয় নিয়ে আলোচনা করব যেইগুলো আমাদের তেলাওয়াতে সাধারণত ভুল ত্রুটি হয়ে থাকে, কিন্তু আমরা স্পেসিফিক সেগুলোর গুরুত্ব দিই না, বাট সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এইরকম আমরা কয়েকটা টপিকস নিয়ে কথা বলবো যেটাকে আমরা সহজে বলতে পারি যে তেলাওয়াতে ভুল ত্রুটি এগুলো কোরআনের ভাষায় বা তাজবিদের পরিভাষায় কি বলে এগুলো এবং কি কি ধরন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই ভুল ত্রুটির কিছু হলো, অধিকাংশ হলো হারাম, করাই যাবে না, আর কিছু হলো মাকরুহ, মানে না করা উচিত, হ্যাঁ এরকম কিছু ভুল। তার মধ্যে প্রথম যেটা আমাদের জানা দরকার সেটার নাম হলো আরবিতে বলে তাখলিদ। তাখলিদ মানে তেলাওয়াতে এমন ভাবে ভুল করে যে আপনি হদর পড়তেছেন, মানে নর্মালি আপনি দ্রুত পড়তেছেন, কিন্তু এত দ্রুত পড়তেছেন যে পড়াটা বোঝা যাচ্ছে না। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মানে এইরকম, মানে আল্লাহু আকবার, ওই যে তারাবি পড়া একেবারে ফাইভ জি স্পিডে যেটা পড়ে, অর্থাৎ এমন ভাবে দ্রুত পড়া যে তেলাওয়াতের যে মানে মূল যেটা এটাই আর বোঝা যায় না, তখন এটা হয়ে যায় তাখলিদ, বা এত তাড়াতাড়ি পড়া যে তেলাওয়াতে বোঝা যায় না, এরকম পড়া হারাম, এটা পড়া যাবে না। আর একটা পড়া যেটা নর্মালি আমাদের মা বোনেরা, গ্রাম এলাকার মা বোনেরা বেশি করে থাকে, এটা হলো যে যে কোনো উচ্চারণ নাকে নিয়ে বলা, ইকফা গুন্নার মতো করা, মানে প্রতি শব্দে যেন ইকফা গুন্না সে করতেছে, ঠিক আছে, এইরকম পড়াটা হারাম। এটাকেও আরবিতে বলে তাতনিন। হ্যাঁ, তাতনিন, তা তোয়া নুন ইয়া নুন, তাতনিন। তাতনিন মানে সব আওয়াজের ভিতরে নাকে নিয়ে গুন্না করে করে পড়া, ঠিক আছে, নাকে আওয়াজে পড়া, এটা হারাম। আরেকটা হারাম ভুল আমরা নর্মালি করি, সেটা হলো যে অনেকেই করে এটা, নতুনরা বেশি করে, সেটা হলো যে প্রত্যেক শব্দের সাথে হামজার মতো উচ্চারণ। যেমন আমি যদি বলি সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই যে খোসা দিয়ে দিয়ে হামজা দিয়ে দিয়ে বলা, হ্যাঁ এরকম অনেকেই পড়ে, কিন্তু যে হামজা নেই খোসা নেই, তাও সেটা হামজার মতো খোসা দিয়ে দিয়ে হামজা দিয়ে দিয়ে পড়ে, এইটা পড়াও হারাম। এই ভুলটাকে বলে তাহমিজ। তাহমিজ মানে হামজা দিয়ে দিয়ে পড়া। আরেকটা হারাম পড়া আমরা অনেক সময় তেলাওয়াতের ভিতরে এইরকম একটা ভুল করি, একটা শব্দে আমরা পড়তেছি, পড়তে পড়তে শব্দের মাঝখানে আমরা অক্ষ করে দিলাম। মনে করেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলা, আমি ওয়া উলা বলে অক্ষ করলাম, তারপর বললাম ইকা হুমুল মুফলিহুন। অর্থাৎ আমি পড়তে পড়তে এমন জায়গায় অক্ষ করলাম সেটা শব্দের মাঝখান। এই জন্য বোঝা উচিত তেলাওয়াতে যে প্রতিটা শব্দ আলাদা আলাদা আমার বুঝতে হবে, যে এটা আলাদা শব্দ, এটা আলাদা শব্দ। বুঝলে আমি অক্ষ করে কোনো একটা শব্দ শেষে করবো। যদি অক্ষ চিহ্ন না থাকে তাহলে আমি আবার মিলিয়ে পড়বো। আমি যদি কোনো শব্দের মাঝখানে অক্ষ করি, ওখান থেকে মিলাই বা আবার মাঝখান থেকে পড়ে চলে যাই, এই ধরনের পড়াটা হলো হারাম, এরকম পড়া যাবে না। এটাকে আরবিতে বলে তাওয়িক, তা আইন ওয়াও ইয়া কফ, তাওয়িক। তাওয়িক মানে এমন জায়গায় থামা যেটা শব্দের মাঝখান, যেখানে থামার কারণে অর্থটা চেঞ্জ হয়। এটাও হারাম, এরকম তেলাওয়াত করা যাবে না, এরকম অক্ষ করা যাবে না। আরেকটা হলো আন আনা। আন আনা মানে যে যেমন প্রতি অক্ষরে হামজা দিয়ে পড়া, মানে প্রতি শব্দের সাথে আইনের মতো উচ্চারণ করে, মানে আন আনা মানে আইন সহকারে পড়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মানে অনেকের আইন দিয়ে দিয়ে পড়লে মনে হয় আমার পড়া খুব শুদ্ধ হচ্ছে। আসলে এটা হলো মারাত্মক ভুল, এরকম পড়া যাবে না, এটা হারাম। এটাকে আরবিতে এই ধরনের ভুল করাকে বলে আনা আনা, মানে আইন দিয়ে আইন দিয়ে পড়া। আরেক পরিভাষায় এটা হাম হামা। হাম হামা মানে মানে এক জায়গায় সাকিন আছে, আপনি সেটাকে সাকিনকে একটু জোর দিয়ে সাউন্ড দিয়ে দুইবার উচ্চারণ করে তাসদিদ করলেন, মানে যেটাকে পরিভাষা বলে মুখাফফাফকে মুশাদ্দাদ করে পড়া, মানে আছে সাকিন কিন্তু আপনি তাসদিদ করলেন, আছে তাসদিদ কিন্তু আপনি সাকিন করে পড়লেন, এই ধরনের বলা হাম হামা। এটাও হারাম, এটা করা যাবে না। এই ধরনের ভুল আমরা প্রায় করে থাকি। আর একটা বিষয় আছে, এটা মারাত্মক ভুল আমরা অনেক সময় করি, যে আমরা বড় কারীদের মধ্যে তেলাওয়াত নাকে দিয়ে এমন উচ্চ স্বরে ওই হাই লেভেল উচ্চ করে পড়লাম, আবার হুট করে একেবারে এত নিচু স্বরে পড়লাম যা বোঝাই যাচ্ছে না, মানে এই উঁচু এই নিচু। এখানে দুইটা বিষয় হতে পারে, একটা হলো এটা যদি তাজবিদকে লক্ষ্য রেখে হয় তাহলে এটা জায়েজ কিন্তু মাকরুহ, তা এরকম পড়া উচিত না। আর যদি তাজবিদ ফলো না করে ইচ্ছা মতো এরা উঁচু আওয়াজ নিচু আওয়াজ করা হয় তাহলে এটা হবে হারাম, এটা করা যাবে না। এইটাকে আরবিতে বলে তারকিস। তারকিস করা মানে আপনার সাউন্ডকে কখনো উঁচু কখনো নিচু পড়া। ওকে, এটা হারাম হবে যদি তাজবিদ না ফলো করেন, আর যদি তাজবিদ ফলো করেন তাহলে এটা হবে মাকরুহ, এটা না করা উচিত। সর্বশেষ যেটা নিয়ে কথা বলবো সেটাকে আরবিতে বলছে ঝামঝামা। ঝামঝামা মানে গানের সুরে কোরআন তেলাওয়াত করা। হ্যাঁ, অনেকে সুর দিতে পারে না, দেখি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আলহামদুলিল্লাহ, মানে আমি এরকম গানের সুরে আমি কোরআন পড়তেছি। তাহলে এটা হলো জামজামা, এটা হারাম। গানের সুরে কোরআন তেলাওয়াত করা যাবে না। কোরআন সুরা পড়া যে নির্দিষ্ট সুর আছে, বড় বড় কারীরা যেটা বলা, বিশেষ করে আরবরা যে স্টাইলে তেলাওয়াত করে এইভাবে তেলাওয়াত করতে হবে, চেষ্টা করতে হবে। তাহলে আপনি সুর দেওয়ার দরকার নেই, আপনি তাজবিদ অনুযায়ী আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান এভাবে পড়ে যান। যদি গানের সুরে তেলাওয়াত করে এটা হারাম, এটাকে বলে জামজামা। তাহলে এই যে তেলাওয়াতের ভিতরে যে ভুলগুলো করা, কৌশলী ভুল, গুন্না সব জায়গায় গুন্না করা, সব জায়গায় হামজা বলা, সব জায়গায় আইন বলা, কখনো উঁচু কখনো নিচু করা, ঠিক আছে, সাকিনকে তাজদিদ করে পড়ে ফেলা, হ্যাঁ, গানের সুরে পড়া, এগুলো সব হারাম। তেলাওয়াতের ভিতরে এইসব ভুলগুলো করা যাবে না। তো আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা তেলাওয়াতের সমস্ত ভুল ত্রুটি এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের বেরিয়ে এসে সহি শুদ্ধভাবে তারতিলের সাথে তাজবিদের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।